আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা মেইনলি শিখব যে প্রতীক এবং সংকেত এই দুটো জিনিস কি এবং এদের মধ্যে কি পার্থক্য। এই দুটো জিনিস শেখার জন্য আমাদের এর সাথে সামঞ্জস্যপূর্ণ আরো কিছু জিনিস শিখতে হবে। তো আমরা এক এক করে শুরু করি। প্রথমে আমরা পদার্থের যে শ্রেণীবিভাগ আছে সেটাকে শিখব। তো পদার্থ হচ্ছে দুই প্রকার, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ। এখন মৌলিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করলে শুধু শুধুমাত্র ওই সকল পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে, যেমন কার্বন। এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যদি তুমি কোনো কার্বনের কোনো একটা পদার্থ যদি কার্বন হয়, তাকে যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করো তাহলে এর মধ্যে কার্বন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। তাহলে যৌগিক পদার্থ কি? এটাকে এখন দেখি যে যে সকল পদার্থকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করলে একাধিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে, যেমন হচ্ছে পানি। পানি হচ্ছে একটা পদার্থ। এখন এই পানিকে যদি তুমি ভাগ করো, ভাগ করা দরকার নাই, তুমি এই দিকে যদি তাকাও দেখো এখানে এইচ লেখা আছে আর ও লেখা আছে। এইচ এর নিচে টু মানে এই পানির একটা অণুর মধ্যে পানির একটা অণুর মধ্যে হচ্ছে দুইটা হাইড্রোজেন আছে এবং একটা অক্সিজেন আছে। এটাও যদি তুমি না বুঝো, এটা তো বুঝতেছো হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা জিনিস আছে, অর্থাৎ হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, আবার অক্সিজেন আর একটা মৌলিক পদার্থ। তাহলে এই যৌগিক পদার্থের মধ্যে একাধিক মৌলিক পদার্থ থাকে, অর্থাৎ যে সকল পদার্থকে ক্ষুদ্র ক্ষুদ্র করে ভাগ করলে একাধিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যদি একটা পদার্থ পাওয়া যায় তাহলে মৌলিক পদার্থ, যদি একের বেশি পদার্থ পাওয়া যায় তাহলে সেটা যৌগিক পদার্থ। আর সেক্ষেত্রে এই মৌলিক পদার্থকেই মৌল বলা হয়। এখন আমরা এই পরমাণু এবং অণুর মধ্যে যে পার্থক্য আছে এবং পরমাণু এবং অণু দ্বারা কি বোঝায় এই দুটো জিনিস শিখবো। দেখো পরমাণু কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা ওই মৌলের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু যার স্বাধীন কোনো অস্তিত্ব নেই, তাকে ওই মৌলের পরমাণু বলে। এত হিজিবিজি ডেফিনেশন তোমাদের যদি মাথায় না ঢোকে, হিজিবিজি না, এটা আসলে সহজই, এরপরে যদি তোমরা না বুঝো, পরমাণু হচ্ছে পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। দেখো আমরা কিন্তু এর আগে এই মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ শিখেছি, আর এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাই হচ্ছে পরমাণু। আর এখানে যেটা বলছে যে এর এর স্বাধীন কোনো অস্তিত্ব নেই, এই জিনিসটা বোঝার জন্য তুমি এই পরমাণুকে কল্পনা করতে পারো যে বর্ণমালার অক্ষরের মতো। যদি তোমার তোমার সামনে একটা বাক্য থাকে যে আমি আম খাই, এখানে কতগুলো শব্দ আছে, আমি একটা শব্দ, আম একটা শব্দ, খাই একটা শব্দ। এখন এই শব্দগুলো কিভাবে সৃষ্টি হয়েছে? অক্ষরের মাধ্যমে তো সৃষ্টি হয়েছে। যেমন তুমি যদি আম শব্দটার দিকে খেয়াল করো, তো আম শব্দটা কোন কোন অক্ষর সৃষ্টি হয়েছে? সরেয়া এবং ম। এখন সরেয়া এবং ম যদি তোমাকে যদি বলা হয় শুধুমাত্র সরেয়া, তুমি কিন্তু এই শুধুমাত্র সরে সরি সরে আ শুধুমাত্র সরে আ যদি তোমাকে বলা হয়, তুমি কি এই সরে আ দ্বারা কিছু বুঝতে পারবা?
এই সরেয়া দ্বারা সরেয়া দ্বারা কি কিছু বোঝায়? কিছুই বোঝায় না। ম দ্বারা কি কিছু বোঝায়? বোঝায় না। কিন্তু সরেয়া এবং ম যখন একসাথে থাকবে তখন কিছু একটা জিনিস বোঝায় না। এটাই বলা হয়েছে এই সরে আ এবং ম এরা হচ্ছে পরমাণুর মতো। এই পরমাণুর ধর্ম অনেকটা সরেয়া এবং ময়ের মতো, এদের স্বাধীন কোনো অস্তিত্ব নেই, বাট এরা এই রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। এই যেমন সরেয়া এবং ম একসাথে মিলিত হয় না, মিলিত হইতে পারে না, ঠিক একইভাবে পরমাণু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। তো পরমাণু তো বুঝতে পারছো যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। তো এখন অণু কি? দেখো, মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা ওই পদার্থের ধর্মাবলী অক্ষুণ্ণ রেখে স্বাধীনভাবে বিরাজ করতে পারে তাকে ওই পদার্থের অণু বলা হয়। অণুর গঠনে অণুর গঠনে রাসায়নিক বন্ধনে আবদ্ধ দুই বা ততোধিক তড়িৎ নিরপেক্ষ পরমাণু থাকে। এটা দ্বারা বোঝাচ্ছে এই তড়িৎ নিরপেক্ষ কি, এটা আসলে বোঝার দরকার নেই, শুধুমাত্র শুধুমাত্র এটা বোঝো যে অণুর গঠনে রাসায়নিক বন্ধনে আবদ্ধ দুই বা ততোধিক তড়িৎ নিরপেক্ষ পরমাণু থাকে। এই একটা অণু বানানোর জন্য কমপক্ষে দুইটা বা তার বেশি পরমাণু লাগবে, অর্থাৎ অণু পরমাণুর থেকে বড়। আর এটাও কিন্তু এটাও কিন্তু এই মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। দেখো এই অণু পরমাণু দুইটাই কিন্তু ছোট, বাট তুলনামূলকভাবে আহ পরমাণুর থেকে অণু বড়। এই অণু হইতে হলে কমপক্ষে দুইটা পরমাণু লাগবে। আর যদি যৌগিক পদার্থ হয় সেটা তো ভিন্ন কথা। যৌগিক পদার্থ যেমন আমরা ওই যে একটু আগে দেখলাম এইচ টু ও বা পানি, ওই ক্ষেত্রে কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেন আছে। আবার অথবা দুইটা যদি মৌলিক পদার্থ মিলিত হয় তাও একটা অণু তৈরি হয়। তো শিক্ষার্থীরা এরপর দেখো, এরপর হচ্ছে এটাকে কোনো একটা বাক্যের শব্দের সাথে তুলনা করতে পারো। যেমন আমি আম খাই একটা বাক্যকে তো আমি বলেছিলাম, এখানে যে আমি অথবা আম বা খাই, এই যে এরা প্রত্যেকেই এটা একটা অণু। আমি একটা অণু, আম একটা অণু, খাই একটা অণু। মানে তুমি এভাবে কল্পনা করতে পারো যে অণু হচ্ছে কোন একটা বাক্যের শব্দ আর পরমাণু হচ্ছে কোন একটা বাক্যের অক্ষর। এই পরমাণুর এই অক্ষরগুলো তো আলাদা কোনো অস্তিত্ব নেই, এই পরমাণু দ্বারা আসলে কিছু বোঝাই না। এই একটা পরমাণু তোমার সামনে যদি দেই সরেয়া, তাহলে তুমি কিছু বুঝবা না এ দ্বারা কি বুঝাইছে। বাট অণু যদি তোমার সামনে দেই কিছু একটা তুমি বুঝবা। যেমন যদি তোমাকে আম বলি তুমি কিছু একটা বুঝতেছো, যদি তোমাকে বলি খাই, এটা একটা শব্দ, এটা দ্বারা তুমি কিছু একটা বুঝতেছো। বুঝতে পারছো তো এই পরমাণু আর অণু আসলে এদের মধ্যে কি পার্থক্য আর কি বোঝায়। এরপরে দেখো এবার আমরা শিখবো প্রতীক এবং সংকেত এরা আসলে কি। দেখো প্রতীক, বিজ্ঞানীরা এ পর্যন্ত মোট একশো আঠারোটি মৌলিক পদার্থের সন্ধান পেয়েছেন। সাধারণত এই সকল মৌলের পুরো নাম না লিখে ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি অথবা দুইটি অক্ষর দিয়ে সংক্ষেপে মৌলটিকে প্রকাশ করা হয়। মৌলের পুরো নামের এই সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। শিক্ষার্থীরা তুমি এখানে এটা দ্বারা না বুঝলেও পরমাণুর সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়, ঠিক আছে? পরমাণুর সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। যেমন হাইড্রোজেন এর প্রতীক হচ্ছে এইচ, অক্সিজেনের প্রতীক হচ্ছে ও। এখন এই জিনিসটা যদি না বুঝো তোমরা শুধুমাত্র এখন এইটুক মাথায় রাখো যে মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। দেখো একশো আঠারোটা মৌলের মধ্যে তোমরা ত্রিশটা মৌল তো অবশ্যই মুখস্থ করছো, আমি তোমাদের মুখস্থ করিয়েছি। এই ত্রিশটা মৌলের এক নম্বর মৌল হচ্ছে হাইড্রোজেন। এখন এই হাইড্রোজেনকে এই এত বড় জিনিস না লিখে শুধুমাত্র এইচ লেখা হয়, এই শুধুমাত্র এইচ থাকলে সেটা আসলে হয়ে যাবে কি, সেটা আসলে হয়ে যাবে প্রতীক। যদি হিলিয়াম না লিখে শুধুমাত্র এইচ ই লিখো তাহলে সেটা হয়ে যাবে হিলিয়াম মৌলের প্রতীক। লিথিয়াম না লিখে শুধুমাত্র যদি এল আই লিখো তাহলে হয়ে যাবে লিথিয়ামের প্রতীক। দেখো এখানে অনেক জায়গায় একটা অক্ষর রয়েছে অথবা অনেক জায়গায় দুইটা অক্ষর রয়েছে, একটা অথবা দুইটা যে কোনো রকম অক্ষর দিয়েই এই প্রতীকটা হতে পারে। সেক্ষেত্রে আমরা আবার একটু দেখি যে একশো আঠারোটি মৌল রয়েছে যে ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি অথবা দুইটি অক্ষর দিয়ে সংক্ষেপে মৌলটিকে প্রকাশ করা হয়। দেখো এই যে এই যে এটা তো ইংরেজি নাম অথবা ল্যাটিন নাম, এর প্রথম অক্ষর এই যে এইচ, এখানে শুধুমাত্র এইচ দিয়ে প্রকাশ করা হচ্ছে। এর নাম হচ্ছে অক্সিজেন, এজন্য এর প্রথম অক্ষর ও দিয়েই প্রকাশ করা হচ্ছে। আমরা একটু এখানে দেখি, যেমন সিলিকন, সিলিকনের প্রথম দুইটা শব্দ, প্রথম দুইটা অক্ষর দিয়ে এই যে সিলিকনের প্রতীক লেখা হয়েছে। ফসফরাসের ক্ষেত্রে প্রথম একটা শব্দ একটা অক্ষর দিয়ে এর প্রতীক লেখা হয়েছে। কিছু ব্যতিক্রম আছে, বাট ব্যতিক্রমগুলোকে তোমরা আসলে একটু স্কিপ মানে একটু ইগনোর করবা। যেমন সোডিয়াম, সোডিয়ামের প্রতীক কিন্তু এর কোনো অক্ষর দিয়ে লেখা হয় নাই। সোডিয়ামকে কেন এনে দিয়ে প্রকাশ করা হয়? অ্যাকচুয়ালি সোডিয়ামের ল্যাটিন আরেকটা নাম রয়েছে, সেই নাম অনুসারে আসলে এখানে এনে দেওয়া হয়েছে। এই একটা দুটো যেখানে একটু ব্যতিক্রম রয়েছে, এই ব্যতিক্রমগুলোকে তোমরা একটু ইগনোর করো। এই ব্যতিক্রম বাদে যে সকল জিনিস আছে সেই সকল জিনিসকে তোমরা আপাতত খেয়াল করো। এরপর দেখো সংকেত। সংকেত কি? কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলা হয়। আমরা কিন্তু পরমাণু এবং অণুর মধ্যে কি পার্থক্য সেটা বুঝেছি। এই পরমাণুর যে সংক্ষিপ্ত রূপ তাকে বলা হয় প্রতীক, আর অণু যে সংক্ষিপ্ত রূপ তাকে বলা হয় সংকেত। কোন অণুর সংকেত এতে কোন অণুর সংকেত থেকে এতে বিদ্যমান পরমাণুর সংখ্যা বোঝা যায়। যেমন হাইড্রোজেনের সংকেত হচ্ছে এইচ টু। সেক্ষেত্রে এই এইচ এর নিচে এই যে একটা টু না, এই টু দ্বারা বোঝা যায় এখানে অ্যাকচুয়ালি দুইটা হাইড্রোজেন রয়েছে, অর্থাৎ হাইড্রোজেন অণুতে দুইটি হাইড্রোজেন পরমাণু রয়েছে এবং হাইড্রোজেন ক্লোরাইড। দেখো এই হাইড্রোজেন ক্লোরাইড, হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত হচ্ছে এইচ সি এল। এখন হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত এইচ সি এল কেন, এটা তোমাদের পরে শেখাবো। আপাতত তোমরা দেখো এই এইচ সি এল এর দিকে তুমি যদি লক্ষ্য করো তুমি বুঝতে পারছো এইচ দ্বারা হাইড্রোজেন বোঝাচ্ছে আর সি এল দ্বারা ক্লোরিন বোঝাচ্ছে, অর্থাৎ এই যে অণুটা, এই অণুতে একটা হাইড্রোজেন রয়েছে এবং একটা ক্লোরিন রয়েছে। এই জন্য বলছে কোনো বলছে যে কোন অণুর সংকেত থেকে এতে বিদ্যমান পরমাণুর সংখ্যা বোঝা যায়, এই জন্যই বলা হয়েছে। দেখো তোমাকে যদি এইচ সি এল বলে তুমি বুঝতে পারছো এই অণুর মধ্যে একটা হাইড্রোজেন রয়েছে এবং একটা ক্লোরিন রয়েছে। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।